আমাদের যে পুলিশের যে সংস্কার আন্দোলন ছিল, সেটা আজকে থেকে আমরা উদ্যোগ করছি। আজকে থেকে আমাদের ডিউটি চলমান এবং সারা বাংলাদেশে ট্রাফিক ডিউটি চলমান। সিলেট মেট্রোতে আমাদের ডিউটি চলতেছে আম্বরখানা, তারপরে চৌহাট্টা, জিন্দাবাজার, নয়ারপুল, সোবানীঘাট এবং হুমায়ুন চত্বর। এই এলাকাগুলোতে আমাদের ট্রাফিকের ডেপ্লয়মেন্ট আছে। অন্যান্য পয়েন্টগুলোতে পর্যায়ক্রমে আস্তে আস্তে আমাদের ডেপ্লয়মেন্ট হবে। আর অন্যান্য পয়েন্টগুলো আমাদের ডেপ্লয়মেন্ট হবে আস্তে আস্তে পর্যায়ক্রমে। হ্যাঁ, ছাত্ররা আজকে আমাদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন এবং তারা চাচ্ছেন যে তারা পড়ালেখায় ফিরে যাবে, আমরা আমাদের ট্রাফিকের দায়িত্বটা পালন করি।
দেশবাসীর প্রতি শুভকামনা। আমরা নতুনভাবে তাদের ভালোবাসা নিয়ে নতুনভাবে আমরা তাদের সেবায় নিয়োজিত হতে পারি। আমরা দেশবাসীর কাছে তাদের সুদৃষ্টি কামনা করছি। আশা করি দেশবাসী আমাদের বরণ করে নেবে এবং যারা নতুন এই স্বাধীনতা অর্জন করেছেন, তাদের প্রত্যেককে এই দেশের গতিশীলতায় ভূমিকা পালন করেছে, তাদের প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা রইল।
আমরা চাই বাংলাদেশ পুলিশ নিরপেক্ষভাবে কাজ করে দেশ ও জাতি গঠনে পুলিশই মুখ্য ভূমিকা পালন করবে।